এক শুকনো বিলের মাঝে এক ছোট্ট পদ্মের বীজ বাতাসে ভেসে এসে পড়ল। চারপাশে ছিল শুধু ধুলো আর মাটি, বৃষ্টির কোনো চিহ্নই ছিল না। পাশেই এক বৃদ্ধ কচ্ছপ প্রতিদিন বীজে কয়েক ফোঁটা পানি ফেলতো। ধীরে ধীরে সেই বীজ অঙ্কুরিত হলো আর কয়েক বছর পরে সেখানে একটি সুন্দর পদ্ম ফুটে উঠল। পাখিরা এসে তার চারপাশে ঘুরে বেড়াতে লাগলো আর বিলটি যেন আবার জীবন্ত হয়ে উঠল। কচ্ছপ প্রতিদিন সেই ফুলের নিচে বিশ্রাম নিত। কিন্তু একদিন খরা এলো, বিল আবার শুকিয়ে গেল, পদ্মটি ম্লান হয়ে গেল। কচ্ছপ সব দেখে খুব দুঃখ পেল। কিছুদিন পর ঠিক সেই জায়গা থেকে আবার একটি নতুন পদ্ম অঙ্কুরিত হলো। কচ্ছপ হাসলো, তার গায়ে পানি ছেটাতে লাগলো, তারপরে হঠাৎ কেঁদে ফেললো, কারণ কেউই ভিডিওটিতে লাইক। এই মহিলাটি জঙ্গলে কাঠ কাটছিল, তখনই সে একটি ভাঙাচোরা রোবট দেখতে পেল। মহিলাটি বাড়ি নিয়ে গিয়ে তার যন্ত্রাংশগুলো জোড়া লাগাতে শুরু করলো। ধীরে ধীরে রোবট ঠিক হয়ে গেল। রাত হয়ে গিয়েছিল, তাই মহিলাটি রোবটটিকে দেখে একটু ভয় পেল। দুজনেই রাতে ঘুমিয়ে পড়লো। আর সকালে উঠে মহিলাটি রোবট মাঠের দিকে চললো। মহিলাটি রোবটটিকে বলল, এই মাঠে টমেটো রোপণ করো। রোবট পুরো মাঠে টমেটো রোপণ করলো এবং পরে পানি দেওয়া শুরু করলো। কিছুদিনের মধ্যেই টমেটো গাছগুলো টমেটোতে ভরে উঠলো। মহিলাটি খুবই খুশি হলো। মহিলাটি রোবটটির জন্য একটিবার লাইক করবেন প্লিজ। একদিন গণেশ ঠাকুর লাউ গাছ লাগায়, ওদিকে রাক্ষসটিও মূলার গাছ লাগায়। কয়েকদিন পরে গণেশ ঠাকুরের লাউ গাছটি বড় হয়ে যায়, ওদিকে রাক্ষসের মূলার গাছও বড় হয়ে যায়। যখন গণেশ ঠাকুর লাউ কাটেন তখন অনেকগুলো সোনার কয়েন বের হয়, আর যখন রাক্ষস মূলা কাটেন তখন অনেকগুলো ভয়ানক বিচ্ছু বের হয়। তারপরে গণেশ ঠাকুর সেই সোনার কয়েনগুলো ভক্তদের দিতে বের হন। বন্ধুরা, গণেশ ঠাকুরের জন্য একটিবার লাইক।
দাদু আনারস দিয়ে খুব সুন্দর একটা গরু তৈরি করে। দাদুর গরুটি একদিন ছোট খালের পাশে দাঁড়িয়ে কোটি কোটি লিটার তরমুজের জুস দিতে শুরু করে। দাদু তরমুজের খালে নৌকায় বসে মনের আনন্দে তরমুজের জুস খেতে থাকে, কিন্তু তখন তরমুজের খালে বিশাল একটা ঢেউ আসে আর দাদু নৌকা নিয়ে তরমুজের খালে ডুবে মারা যায়। দাদুর মরাদেহ তরমুজের খালের পানির স্রোতে ভাসতে থাকে। গরুটি তখন কান্না করতে থাকে। তার জন্য কেউই খুশি হয়ে লাইক সাবস্ক্রাইব করে না।
এই অসহায় গরুটি মা হতে চলেছিল। সে যেখানেই যেত মানুষ তাকে লাঠি দিয়ে মেরে তাড়িয়ে দিত। অবলা গরুটির সময় খুবই কম ছিল, কিন্তু গরুটি গ্রামে নিরাপদ ছিল না। একদিন গ্রামবাসীরা অনেকগুলো আপেলের উপরে বিষ মিশিয়ে দেয়। এই গরুটি ক্ষুধার জ্বালায় গ্রাম জুড়ে ঘুরে বেড়াতো। ঠিক তখনই গরুটি অনেকগুলো আপেলের স্তূপ দেখতে পায়। সে গিয়ে মনের আনন্দে আপেলগুলো খেতে শুরু করে। হঠাৎই গরুটির পেটে ব্যথা শুরু হয়, তাই গরুটি কাঁদতে কাঁদতে সবার কাছে সাহায্য চায়, কিন্তু কেউই তাকে সাহায্য করে না। তখনই গরুটি দুঃখ পেয়ে গ্রাম ছেড়ে ভয়ঙ্কর জঙ্গলে চলে যায়। সেখানে একটি গাছের নিচে গরুটি দুটি বাচ্চা গরুর জন্ম দেয়। বাচ্চারা ক্ষুধার জ্বালায় তো ছটফট করতে থাকে। তখনই গরুটি শেষ শক্তি নিয়ে বাচ্চাদের জন্য খাবার আনতে বের হয়। ঠিক তখনই হঠাৎই একটি ভয়ঙ্কর বাঘ পিছন থেকে তার উপরে আক্রমণ করে। এদিকে যখন মা ফিরে আসে না, ক্ষুধায় জ্বালায় কাঁদতে থাকা বাচ্চারা মাকে খুঁজতে বের হয়। তারা তার মাকে আহত অবস্থায় খুঁজে পায়। অসহায় বাচ্চারা মাকে দেখে বলে, মা উঠো না, তুমি ছাড়া আমাদের এই পৃথিবীতে তো কেউই নেই। মা হঠাৎই কষ্ট করে উঠে বসে বাচ্চাদের বুকে জড়িয়ে নেয়। তুমি যদি তোমার মাকে ভালোবেসে থাকো তাহলে কমেন্টে একটিবার মা লিখবে এবং ভিডিওটিতে লাইক।
এই সোনার হাঁস প্রতিদিন সোনার ডিম দিত, আর এই সাদা মুরগি দিত সাদা ডিম। কিছুদিন পরে ডিমগুলো থেকে বের হলো সোনালী বাচ্চা হাঁস আর সাদা বাচ্চা মুরগি। দুজনেই তো সেই খুশিতে একদিন পুকুর পাড় থেকে বাচ্চাদের জন্য জল আনতে যায়। ঠিক তখনই এক ভয়ঙ্কর সাপ হামলা করলো বাচ্চাদের উপর, একে একে খেয়ে নিল অনেক বাচ্চা। ফিরে এসে ফাঁকা ঘর দেখে তো বাচ্চাদের মা দুজন তো হাউমাউ করে কাঁদতে শুরু করে। তখনই তাদের বাচ্চাগুলো মাদের সবকিছু বলে দেয়। তারপরে মা হাঁসটি এবং মা মুরগিটি মিলে একটি মাস্টার প্ল্যান করে। দুজন মিলে জঙ্গলের কিছু বিষাক্ত গাছের পাতা দিয়ে বানিয়ে ফেলে জড়িবুটি। এই জড়িবুটিগুলো খেলনা বাচ্চা হাঁস এবং বাচ্চা মুরগিদের সাথে মিশিয়ে ঘরে রেখে দেয় আসল বাচ্চাদের পরিবর্তে। আবার তো ভয়ঙ্কর সাপটি ফিরে এলো, খেলনা বাচ্চা খাওয়ার সঙ্গে সঙ্গে মারা গেল। এটা দেখে তো মা হাঁস আর মা মুরগি তো সব বাচ্চাকে বুকে জড়িয়ে ধরলো খুশিতে। আর তারপর থেকে সব বাচ্চাগুলো নিয়ে একসাথে থাকা শুরু করলো তারা। আপনি যদি মা
এই তৃষ্ণার্ত কবুতর জল খাবার সময় তার পেটের মধ্যে কাকড়া ঢুকে যায়। হঠাৎ করে কবুতরের পেট লাল হয়ে অস্বাভাবিকভাবে ফুলে যায়। সে লোকের কাছে সাহায্য চায়, কিন্তু কেউ তাকে সাহায্য করে না। তখন এই ভালো মেয়েটি কাছে আসে এবং সে কবুতরের অসহায়ত্ব অবস্থা বুঝতে পারে। তাকে পাশের একটি হাসপাতালে নিয়ে যায়। মেয়েটি এই বাঘ ডাক্তারের কাছে সব খুলে বলে। বাঘ ডাক্তার আতস কাচ দিয়ে মুখে দেখে অনেকগুলি কাকড়া কবুতরের পেটে বাসা বেঁধেছে। সে তার পেটে একটি স্প্রে করে দেয়। সাথে সাথে সব কাঁকড়া মুখ দিয়ে বেরিয়ে পড়ে এবং কবুতর স্বাভাবিক হয়ে যেতে থাকে। বাঘ ডাক্তারের চিকিৎসা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাবে।